রাস্তাঘাটের একই স্বর, এই বাংলার একই স্বর, আরে এই বাংলার একই স্বর, আরে ওই বাংলার একই স্বর, ওই বাংলার একই স্বর।
বন্ধুগণ, আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি আমি তাপস ব্যানার্জি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে আজকে যে ঐতিহাসিক একটা পদযাত্রা Indian secular front বারাসাত লোকসভা কেন্দ্রের পক্ষ থেকে করা হয়েছে,
নাটক করা চলবে না, নাটক করতে দেব না,
চলবে না, চলবে না, দেব না, দেব না,
পৃথিবীর মানুষ নাটক করতে দেবে না,
দেব না, দেব না,
নাটক করা বন্ধ করো, দোষীদের খুঁজে বার করো, দোষীদের শাস্তি দিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে, নইলে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে,
বন্ধ করো, বন্ধ করো, বার করো, বার করো, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, দোষীদের শাস্তি দিতে হবে, We want justice, we want justice,
জিন্দাবাদ, জিন্দাবাদ, দিতে হবে, দিতে হবে। Justice, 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 justice,
we want justice,
justice, justice,
we want justice.
justice, justice.
দোষীদের শাস্তি দিতে হবে, দোষীরা কোথায় গেল জবাব দাও।
দিতে হবে, দিতে হবে। জবাব চাই, জবাব দাও।
ওই চোদ্দ তারিখের রাত্রিরে পুলিশ কোথায় গেল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারোটার সময় পুলিশ কোথায় গেল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তো
যারা এই মিছিলে যারা এই মিছিলে অংশ নিয়েছেন যারা এই মিছিলে অংশ নিয়েছেন তাদের সবাইকে আমি সঙ্গে আমাদের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে আমরা আজকে মিছিলকে সংগঠিত হয়েছি। এক দাবি, অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। আমাদের পক্ষ থেকে দু এক কথা বলবেন মহিলা নেত্রী জুবি শাহ।
আমি খুব একটা দুটো কথা বলবো। আর আমরা জানি আরজিকরের ঘটনার পর আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলেছিলেন যে আরজিকরের ঘটনার বিচারের দাবিতে নাকি পৃথিবীর সবচেয়ে
কোথায় গেল জবাব দাও।
জবাব চাই,
পালানোর সময় পুলিশ কোথায় গেল? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে,
এই গুন্ডাদের ধরতে হবে, এই গুন্ডাদের ধরে শাস্তি দিতে হবে, এই গুন্ডাদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ধরতে হবে, ধরতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
প্রতিবাদ চলছে,
চলছে, চলবে,
প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
এই প্রতিবাদে সমস্ত মা বোনেরা এক হও, সমস্ত মা বোনেরা এগিয়ে আসুন।
এক হও, এক হও। এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
এই প্রতিবাদে প্রতিধ্বনি চলছে,
চলছে, চলবে,
প্রতিবাদে প্রতিবাদ চলছে,
চলছে, চলবে,
প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
সাজা চাই। Justice for R G Kar. রাখির দিনে উড়ল ঝড়, রাখির দিনে উড়ল ঝড়। Justice for R G Kar, justice for R G Kar. মা বোনেরা তুলুন আওয়াজ, জাস্টিস ফর আরজি কর। নমস্কার বন্ধুগণ, আমাদের প্রোগ্রাম দীর্ঘক্ষণ ধরে হচ্ছে, এখানেই আমাদের প্রোগ্রামের কর্মসূচি এখানেই আমরা।
ওই সদুরাইটে ওখানে একটা জায়গায় সংকীর্ণ রাস্তা, পুলিশের গাড়ি যেতে পারেনি, পুলিশের গাড়ি ঘুরে আসতে গেছে। সেই সুযোগে চল্লিশ পঞ্চাশ জন লোক লাঠি আরও সব মানে অস্ত্রশস্ত্র নিয়ে এসে রড টড এনে আমাদের আক্রমণ করলো। আমিও আক্রান্ত হয়েছিলাম, দুজন পুলিশ সাংঘাতিকভাবে আক্রান্ত হলো, একদম মিডিয়া সমস্ত দেখালো। কি হলো উল্টে? আমি গিয়ে এফআইআর করলাম, আমি নিজে এফআইআর করলাম চন্দনেশ্বর টু থানাতে। সেখানে কি হলো, তাদের লঘুধারায় কেস দেয়া হলো, উল্টে আমাদের লোকেদের তিনশো সাত, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ ধারায় কেস দিয়ে তাদের জর্জরিত করা হলো। এই তো চলেছে অবিচার সাংঘাতিকভাবে। এই পুলিশ প্রশাসন, আমি সমস্ত থানায় দেখেছি পুলিশের আইসিরা এবং পুলিশ আর ওই প্রশাসনের আধিকারিকরা, এরা সবাই একজোট হয়ে ভোট লুটের সহযোগিতা করেছে, ভোট লুটের ব্যবস্থা করেছে।
সামনে কি চিন্তা ভাবনা আছে?
সামনে চিন্তা ভাবনা আছে যে মানুষকে একজোট হয়ে এই ভোট লুট রোধ করতে হবে। ওদের তো পাততলা থেকে মাটি সরে গেছে, কয়েকটা গুন্ডা বদমাশ রয়েছে, তাও তাদের অধিকাংশ তারা বলছে যে আমরা শোনা যাচ্ছে আমাদের কর্মীদের কাছে, কিছু কিছু সময় আমাদের কাছে বলছে যে আমরা ভুল করেছি, আর নয়, এদের এদের ক্ষমতায় রাখা ঠিক নয়। তারা কিছু কিছু বোধোদয় হচ্ছে, যারা লুটতরাজ করে খাচ্ছে সে একটা সামান্য পার্সেন্টেজ মানুষ, তাদের পার্সেন্টেজ দু পার্সেন্টও নয়। যারা করে খাচ্ছে, লুটতরাজ করে যারা ফুলে ফাঁপে একেবারে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো যাদের ধন সম্পদ বেড়ে যাচ্ছে, বাড়ি গাড়ি একেবারে বিলা মানে অঢেল টাকা জমাচ্ছে, তারা ছাড়া এদের কেউ কোনো রকম এদের সঙ্গে নেই। এবং মুখ্যমন্ত্রী তাদের অবাধ লুটতরাজের ব্যবস্থা করে দিয়ে রেখে তাদের দিয়ে ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকছে। তাতে ইনি ক্ষমতায় থাকছেন আর ওরাও এলাকায় দাপিয়ে এগুলো করতে পারছে, তোলাবাজি থেকে, সিন্ডিকেটবাজি থেকে, চুরি, ওই দালালতি, মাটি মাফিয়া গিরি, সমস্ত রকমের দুর্নীতি তারা করে যাচ্ছে, সন্ত্রাস তৈরি করে রেখে। কিন্তু এই সন্ত্রাস আমি জানি ইতিহাসের কথা, ওয়ারেন হেস্টিংসের যখন ইমপিচমেন্ট হয়েছিল ব্রিটিশ পার্লামেন্টে, তখন বার্ক অ্যাট এ স্ট্রেচ দীর্ঘ চব্বিশ ঘন্টা বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের মূল কথা ছিল despotism never be excused in the world. স্বৈরতন্ত্রকে বিশ্ব বরদাস্ত করে না। যদি স্বৈরতন্ত্র চিরস্থায়ী হতো তাহলে বিশ্বের তাবড় তাবড় স্বৈরতন্ত্রের শক্তি চিরস্থায়ী হয়ে থাকতো। এই স্বৈরতন্ত্র থাকবে না এবং তার পদধ্বনি শুরু হয়েছে, এই আরজিকর থেকেই তার পদধ্বনি শুরু হয়েছে এবং এই স্বৈরতন্ত্র পরাজয় হবে। আগামী দিনে আমরা মানুষকে সঙ্গে নিয়ে জনশক্তির মাধ্যমে আমরা এদেরকে পরাস্ত করে আমরা একটা সুষ্ঠু শাসন ব্যবস্থা এবং সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তুলবই তুলব।
সাজা চাই, জাস্টিস ফর আরজি কর। রাখির দিনে উড়ল ঝড়, রাখির দিনে উড়ল ঝড়। জাস্টিস।